Everyone, welcome back to my channel. আমি অর্পিতা, অর্পিতা সিম্পল ব্লগে তোমাদের স্বাগত। আশা করছি তোমরা ভালো আছো, সুস্থ আছো, বিন্দাস আছো। তো আজকে সপ্তাহের প্রথম দিন সোমবার, তো এখান থেকে আমার ব্লগটা শুরু করলাম। তো এই কদিন ব্লগ করিনি, ওই বাড়ি গেছিলাম বাপের বাড়ি, যেহেতু জেঠিমার কাজ ছিল, আর কাজ দেখানোর মতো তেমন কিছু ছিল না, আর মন খারাপের জায়গা ওই জায়গাটা, তাই জন্য তোমাদের সাথে ওই শ্রাদ্ধ মশাদি এগুলো সব শেয়ার করিনি। কারণ যে মানুষটাকে না এক মাস আগে সুস্থ দেখেছি, তারপর সে হঠাৎ চলে যাওয়াটা না আমরা সত্যিই মেনে নিতে পারিনি। মানুষ হঠাৎ যদি চলে যায় সেটা মেনে নেওয়া যায় না, তাই জন্য সেই ব্লগটা আর করিনি। কিছু ছবি তুলেছিলাম, তার ছবিগুলো শেয়ার করিনি, এইটাই। তা ওখানে গিয়ে আমি আর ব্লগ করিনি। এবার থেকে ভেবেছি খারাপ জিনিসের ব্লগ করলে না সত্যি খারাপ লাগে নিজেরই, করব না, হয়তো তোমাদের জানিয়ে দেবো, এটাই আপডেট দিয়ে দেবো ব্যাস। তো এখন সকালবেলা, এখন ঘড়িতে বাজে দশটা কুড়ি। আমার কাজকর্ম সব হয়ে গেছে, ঘরের ঘর মানে যা যা করার থাকে সকালবেলা ঘুম থেকে উঠে, বাসি কাজগুলো করার থাকে, তারপরে ঘর মোছা, ঝাড় দেওয়া, বাসন মাজা, এগুলো সব হয়ে গেছে। টিফিনও সকালবেলা করে নিয়েছি। তো আজকে ভালো রোদ উঠেছে এই দেখো। আর আমার গাছগুলো মরে গেছে, যেহেতু বাড়িতে ছিলাম না, দুটো গাছই লাগিয়েছিলাম, কেন জানি না আমার গাছ এদিকে টেকে না, কে জানে, আমার কপালে মনে হয় গাছ লাগানো নেই। কিন্তু আমার বাড়িতে করলে কি সুন্দর থাকে, হয়তো আমি চলে যাই বলে জল টল দেওয়া হয় না বলে, তাই জন্য হয়তো গাছ বাঁচে না, এটাই মনে হয়। তো গাছ দুটো মরে গেছে, ওই ফুল দুটো আছে, দেখি যদি ভালো থাকে তাহলে তুলে নেবো, নাহলে গাছের ইয়েটা নিয়ে ফেলে দেবো, আর হচ্ছে অন্য গাছ নিয়ে আসবো দেখি। আর আরেকটা জিনিস নিয়ে এসেছি বাড়ি থেকে। এখন তো ইয়ে মানে শীতকাল চলছে, সবাই গুড় টুড় খায়। তো এক মিনিট, তো একটা ফোন ঢুকেছিল বলে তাই জন্য কন্টিনিউ করলাম না। তো এই ছিল, কি বলতে যাচ্ছিলাম ভুলেও গেলাম, তো মনে পড়লে ঠিক বলে দেবো। তো চলো সকালবেলা এখন স্নান টান করবো, পুজো টুজো দেবো, তারপর রান্নাবান্নায় ধরবো, এইটাই। কালকেও একটু নেমন্তন্ন বাড়ি ছিল, কিন্তু সেটা আর তোমাদের সাথে শেয়ার করিনি।
খাওয়া জাস্ট খাওয়া দাওয়া ছিল আর কিছুই না। এই বাইরে ভালো রোদ উঠেছে, ভাবছি আবার গাছ নিয়ে আসবো। ও গাছের কথা বলছিলাম না, গাছ আমার টেকে না, গাছ নিয়ে আসবো আবার। ভাবছি কি গাছ আনা যায় সেটাই, কিন্তু আমার ওই বাড়িতে কি সুন্দর আমার হাতে গাছ থাকে, কে জানে হ্যাঁ এখানে কেন হয় না, কিন্তু মাঝে হচ্ছিল আবার, দেখা যাক। তো চলো স্নান টান করে পুজো টুজো দিই, তারপরে কথা হচ্ছে আবার। দেখো আমার গপু কি সুন্দর টিপ পড়েছে, আজকে হচ্ছে সোমবার। রান্না বান্না শুরু করে দিয়েছি, এখন ঘড়িতে সাড়ে বারোটা বাজে। এই যে ডিমের ঝোল ভাত করব, তাই জন্য এদিকে ডিম ভাত আর ইয়ে বসিয়ে দিয়েছি, আলু সিদ্ধ, এটা হোক। আর এখানে কেটে কুটে রেখেছি ডিমের ঝোলের জন্য, বাটবো রসুন আদাটা লঙ্কাটা বাটবো, আর পেঁয়াজ টমেটোটা বাটবো না। তো পুজো টুজো দিয়ে নিয়েছিলাম সকালবেলা, আজকে যেহেতু সোমবার তাই জন্য পুজো টুজো দিয়ে তারপর গেছিলাম গপুকে আনতে। গপু আমার নিচে ছিল, মানে আমাদের নিচেরই ফ্লোরে ছিল একজনের বাড়িতে, তাকে তার কাছে রেখে গেছিলাম। যেহেতু আমাদের বাড়ি অসুজ, সেই জন্য ঠাক মানে ওকে নিয়ে যেতে পারবো না, ওই জন্য রেখে গেছিলাম যে উনি মানে আমাদের মিঠুদির কাছে রেখে গেছিলাম। তো মিঠুদি দেখবে বলে মিঠুদির কাছে ছিল। তা আজকে সকালবেলা গিয়ে ওকে নিয়ে আসলাম। মিঠুদি একটু পুজো টুজো দিয়ে ওকে মানে একটু খাইয়ে ঠাইয়ে দিয়ে স্নান টান করিয়ে দিল, তারপর আমি নিয়ে চলে এলাম। এই তাই জন্য একটু বসে গল্প করছিলাম, করতে করতে না দেরি হয়ে গেছে জানো, সাড়ে বারোটা বাজে, কী আর করবো। তো চলো ওই জন্য আজকে ডিমের ঝোল ভাত করে দিলাম। কালকে দেখি মাছ আছে, কালকে মাছের ঝোল করব। আর দেখো ইন্ডাকশানে করতে অনেক সময় লাগে, সত্যি কথা বলছি, ওই জন্য না দেরি হয়ে যাবে বলে না গ্যাসটা লিখিয়েছে ঠিকই, কিন্তু রবিবার আমাদের সাপ্লাই নেই, আমাদের যেহেতু ভারত গ্যাস রবিবার সাপ্লাই নেই, তো ওই জন্য মেসেজ তো এসে গেছে, এবার ওই বাড়িতে আসবে, ওখান থেকে এখানে আসবে, কেন আমার এই অ্যাড্রেসে নেই, শাশুড়ির অ্যাড্রেসে আছে, ওই অ্যাড্রেসে আসবে, তারপর আমি গ্যাসটা পাবো। এই করতে করতে খাটনিও আছে, এখান ওখান সেখান এই করো, তাই জন্য গ্যাসটা আসুক, সেইভাবে রান্নাটা কালকে হবে। আজকে যদি দিয়ে যায় তো খুব ভালো কথা, দিয়ে গেলে মা ফোন করবে।
তাই রান্নাটা করে এবার নিজের কাজে হাত দেবো। অনেক দিন ঢিলা ঢুলা মেরে দিয়েছি, ছুটি ছাটা কেটে গেছে, এবার নিজের কাজে হাত দিতে হবে। তারপরে আবার সেই চার তারিখেও কাজ আছে। চার তারিখে আমার সোনা জেঠুর বাৎসরিক আছে, তো ওটাও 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 যেতে হবে, তখন ওকে নিয়ে যেতে পারবো। এই কদিন তো আমাদের অন্য ঠাকুরমশাই এসে পুজো দিয়েছে, যেহেতু ঠাকুর নারায়ণ আছে আমাদের বাড়িতে, রাধাকৃষ্ণ আছে, গপু আছে, তাই জন্য ওরা তো মানে না খেয়ে তো থাকা যায় না, ঠাকুর মান ঠাকুর না খেয়ে থাকবে, ওই জন্য আমরা ঠাকুরমশাই দিয়ে পুজো করিয়েছিলাম। তারপর তো এসব কেটে ফেটে যাওয়ার পর দুধ ফুদ দিয়ে স্নান টান করিয়েছে শুদ্ধ হওয়ার জন্য, ওই যা যা করা হয় সেগুলো করেছে। তা এখন বাবা পুজো দেয়, এইটাই। তো ওই জন্য এইবারে বাৎসরিকে নিয়ে যেতে পারবো, কারণ সেরকম তো অসুখ নই, এগারো দিনের অসুখ কেটে গেছে আমাদের, তাই নিয়ে যাবো এবারে। চলো এখন ভাতটা হয়ে যাক, তারপর ডিমের ঝোলটা করব। তাও একটু শীতটা কমেছে বাবা, শান্তি। বাবা এই দুদিন ধরে, এই কদিন ধরে যে কি ঠান্ডা পড়েছিল না, উফ বাবা কনকনে ঠান্ডা। তাও আজকে একটু ঠিক আছে, রোদও উঠেছে, ভাল লাগছে। সন্ধেবেলা ওয়াশিং মেশিনটা চালা, আরে ওয়াশিং মেশিনটা চালাতে নিজে পারি, কিন্তু কি বলতো আমার বর না হলে হয় না, কারণ সুইচ বোর্ডটা মানে প্লাগটা এত উঁচুতে না আমার হাত পায় না, সত্যি কথা বলতে। এটা আমার বর করে দেয়, বাকি কাজগুলো আমি নিজে করে নিই, ও একটু লাগিয়ে দেয়, আমি তারপরে করে নিই। তো ও না আসলে হবে না, তো আসুক, তারপরে আমি বিকালের দিকে কাচাকুচি করব, তারপরে কালকে মেলে দেবো, সেটা কোনো ব্যাপার না। এই হচ্ছে ব্যাপার। চলো অনেক বক বক করে নিলাম, এবার কাজ করি গিয়ে, দেখতে থাকো আর সাথে থাকো।
তো এখানে ডিমের ঝোলটা ফুটছে, তো ডিমের ঝোলটা অলমোস্ট হয়েই এসছে, নামিয়ে ঠামিয়ে এবার আমরা খেতে বসে পড়েছি। তো ডিমের ঝোলের কালারটা কি দারুণ না! আর একটু তরকারি ছিল, ওটাও গরম করে নিলাম। চলো খাওয়া দাওয়া করে নিই, বিকালে কথা হবে।
গুড ইভিনিং ফ্রেন্ডস। তো এখন সন্ধ্যে সাড়ে ছটা বাজতে যায়, তখন চা করবো। সন্ধে দিয়ে দিয়েছি, যেহেতু সন্ধে ড্রেস ছেড়েই করি, তো গপুকে খাবার দিয়ে দিয়েছি। তো এখন জামাটা চেঞ্জ করে তারপরে চা করব। আর এখানে দেখো মিস্টার দাস ঘুমাচ্ছে, বুঝতে পারছো? ও ঘুমাচ্ছে এখন, চাটা করে নিই, তারপরে ওকে ডাকবো। এই জামাটা চেঞ্জ করব। চলো চা করে নিই। হ্যাঁ, Good morning. আজকে হচ্ছে সেকেন্ড ডে, কালকে সন্ধ্যের পর থেকে আর ব্লগ টানা করিনি, দেখানোর কিছু ছিল না, আর ল্যাদ খেতে খেতে দিন কাভার হয়ে গেল। তো এখন ঘড়িতে বাজে হচ্ছে পৌনে দশটা। তো এখন সকালবেলা কাজকর্ম কমপ্লিট করে এই দেখো বাইরের জামা কাপড় টামা কাপড় মেলে দিয়ে এখন বসছি টিফিন করব, তারপরে বাকি কাজগুলো করবো। চলো সাথে থাকো। তো স্নান টান কমপ্লিট হয়ে গেছে, তো এখন পুজোও দিয়ে নিয়েছি। দেখো ঘড়িতে বাজে বারোটা, ঠিক আছে। আর লাইটটা কালকে মিস্ত্রি এসে এখানে করে দিয়ে গেছে, কেন এখানে খুব প্রবলেম হচ্ছিল, মানে আর্ধেক আলো আর্ধেক আলো হচ্ছিল না। এখন দেখো কি ভাল লাগছে না। আর একটা জিনিস, সেটা হচ্ছে মা সারদা, পেছন দিয়ে দেখাচ্ছি দাঁড়াও। তো আমার অনেক দিনের ইচ্ছে ছিল মা সারদাকে আনার, সেই ইচ্ছেটা পূরণ করেছে আমার দিদি, আমার মেজদি ভাই আমাকে এটা করে দিয়েছে, তার জন্য thank you বলবো না, বাট দেখো সত্যি কী সুন্দর ফ্রেমের সাহায্যে করে দিয়েছে। এইটা জামাইবাবু দিয়েছিল, যেহেতু ওরা দক্ষিণেশ্বর থাকে, এটা জামাইবাবু করে দিয়েছিল। আর এটা দিদিকে বলেছিলাম, তো দিদি করে দিয়েছিল। তো এই ব্যাকগ্রাউন্ডটাতে আমি করেছি, কেমন লাগছে বলো। পাশেই আমাদের ফটো। তো ঘর দর দেখতে পাচ্ছ পরিষ্কার। এই আর গোপুর জন্য একটা ঝুড়ি পাঠিয়েছে তার মাসি, আরেকটা ঝুড়িও কালকে মিঠু দিয়ে দিয়েছে, অনেকগুলো, আবার একটা কিনেছে। আর এদিকে হচ্ছে জামা কাপড় মেলে দিয়েছি, ঠিক আছে। তো চলো রান্না বান্না করব। আজকে সিম্পল রান্না। এই মাছের মাথাটা ছিল, এই যে এই মাছের মাথাটা আলু দিয়ে রসা করব, আর একটু মুসুরির ডাল সেদ্ধ করব, ওটাকে মাখবো পেঁয়াজ লঙ্কা দিয়ে, আর ভাত করব, আর উচ্ছে আলু ভাতে দেবো মিস্টার দাসের জন্য। এই হচ্ছে আজকের রান্না। গ্যাস এসে ওই বাড়িতে পড়ে আছে, শাশুড়ি মা বলল। তা আজকে ভাবছি এখানে অ্যাড্রেসে নেই, কালকেই তোমাদের বললাম, তাই জন্য গ্যাসটাকে আমার ভাইপোকে বললাম, আমার ভাইপো আর ও মিলিয়ে এখানে ফ্ল্যাটের চারতলা যেহেতু উঠতে হয়, তো ওরা দুজনে বিকেলবেলা নিয়ে আসবে। এই এই তো কথা আছে, জানি না গ্যাসের কপাল কে জানে। আমাকে আবার চার তারিখে ওই বাড়ি যেতে হবে, মানে কালকে আবার বিয়ে বাড়ি আছে, আর চার তারিখে আমার জেঠুর আবার বাৎসরিক আছে। এই ব্যাপার একের পর এক চলছেই। তারপর একটা মোস্ট ফেভারিট, মোস্ট একটা সুন্দর একটা ব্লগ পাবে তোমরা, আশা করছি। সেটা ক্রমশ প্রকাশ্য, সেটা জানতে পারবে পরে তোমরা, এত তাড়াতাড়ি বলবো না।
জানতে পারবে, এইটুকু বললাম। খুব সুন্দর একটা ব্লগ আসবে আশা করছি, আমার ইচ্ছে আশা পূর্ণ হবে। অনেক দিনের ইচ্ছে ছিল, সেটা পূর্ণ হলে তোমাদেরকে আমি নিশ্চয়ই জানাবো। তো এখন যদি বলে দিই না ঘেটে ঘ হয়ে যাবে, অনেকে জানতে পেরে যাবে, তাই জন্য এখন আর কিছু বলবো না। তো চলো এখন রান্না বান্নার তোড়জোড় শুরু করে দিই, করতে করতে তো সময় লাগে ইন্ডাকশানে জানোই। চলো এই করতে করতেই দেড়টা বেজে যাবে দেখবে। আর এদিকে এম এস ফ্যামিলিতে দেখলাম যে মন্দিরাদির বাবা মারা গেছে, সত্যি খুব খারাপ লাগলো। কেন আমি ব্লগ চালু করেছিলাম, ব্লগে ইন্টারেস্ট পেয়েছিলাম মন্দিরাদি আর হচ্ছে ওদিকে মামুনদি, মানে যে শ্রীরামপুরে যে মামুন যার ব্লগ দেখি, এই দুজনের ব্লগ দেখে আমি ইন্সপায়ার হয়ে ব্লগ করেছিলাম, মানে ব্লগ স্টার্টিং করেছিলাম। তো সত্যিই খারাপ লাগলো যে মন্দিরাদির বাবা মারা গেছে, যেখানেই থাকুক ভালো থাকুক, আত্মার শান্তি কামনা করি, এটাই বলবো। তো দেখছোই দু হাজার চব্বিশটা সত্যিই মানে কি একটা বাজে পরিস্থিতিতে চলছে। প্রথম দিক থেকেই সব বাজে বাজে খবর, ভালো খবর কিছুই পাচ্ছি না। ভগবান সবারকে ভালো রেখো, সুস্থ রেখো, এটাই বলবো, আর কি বলবো। চলো সাথে থাকো, দেখতে থাকো, কী কী কাজ করছি তার মাঝখানে দেখিয়ে দেবো, ঠিক আছে? তো মাছের মাথা রসা হয়ে গেছে, আর এখন আমি ভাত বসিয়ে এসেছি। ভাতের সাথেই একটা আমার শাশুড়ি শিখিয়েছিল যে ইয়ে একটা পুটলির মধ্যে ডাল সিদ্ধ দিয়ে দিলে তাড়াতাড়ি ভাতের সাথেই সেদ্ধ হয়ে যায়। আর আলু আর উচ্ছেও ভাতের সাথেই সেদ্ধ দিয়ে দিয়েছি। এক কাজে দুটো রান্না হয়ে যাচ্ছে, এটাই যা, দুটোই সেদ্ধ সেদ্ধ। এই কোথায় মনে হয় খেলা হচ্ছে, মানে ওই যে পোস্ট টোর্স হয়, মাইকে বলছে তো সবাই। তা আমি বসে গেলাম, এখন একটু বসি। মিস্টার দাস আসবে সেই তিনটের সময়। এখন ঘড়িতে কটা বাজে? বাবা দেড়টা বেজে গেছে। বললাম না দেড়টা বাজবেই রান্না করতে। আর একটু গরম গরম করি, শীতকাল তো ঠান্ডা রান্না খেতে ভালো লাগে না, ওই জন্য। তো চলো এখন একটু বসা বসি, আর ওদিকে আমার নিজের কাজটাও করি। চলো আবার পরে কথা হচ্ছে যখন খাওয়া দাওয়া করবো। হ্যাঁ, তো এই যে ডাল সিদ্ধ, কাঁচা লঙ্কা তেল ঠেল দিয়ে মাখা, আরও উচ্ছে আলু সিদ্ধ খাচ্ছে আগে, এই আলুটাও নিল না, তো আমি ডাল সিদ্ধের সাথে মেখে নেবো, তেল দেওয়া আছে। আর এই যে মাছের মাথা দিয়ে রসা করেছি, আরও ডাল নিয়ে নেবে। চলো খাওয়া দাওয়া করি, পরে কথা হচ্ছে।
সেই দুপুরবেলার পর এই রাত্রে এখন তোমাদের সাথে কথা হলো, হচ্ছে। তো এক দুপুর এই এখন রাত্রের খাবার তৈরি করে নিয়েছি। আমার তো রুটি থাকে, আর ওর হচ্ছে ভাত হয়েছে, ভাত ছিল গরম করে নিয়েছি মাইক্রোওভেনে। আর আমি একটু তরকারি করেছি আজকে, এই যে বিট, গাজর, আলু, পেঁয়াজ দিয়ে একটা মাখা মাখা তরকারি করেছি। এই দিয়ে আমি রুটি খাবো, আর ও ভাত খাবে, এইটাই। আর জানো বলছে আমি রুটি আনতে দিয়েছি, বলছে কি আজকে আগুন লেগেছে রুটির দোকানে। আমি বলছি আগুন লেগেছে মানে রুটির দোকানে? বলছে যে রুটির দোকানে নাকি প্রচুর লাইন, ওই জন্য রুটি আনতে দেরি হয়েছে। আমি ভাবলাম যে হয়তো রুটির দোকানে আগুন লেগে গেছে, ওরকম কোনো ব্যাপার না, রুটির দোকানে লাইনের জন্য নাকি আগুন লেগে গেছে। আমার বরটা পাগলা পাগলা কথা বলে। তো চলো এখন খাওয়া দাওয়া করবো। তো আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করো। তো টাটা, আবার নেক্সট ব্লগে দেখা হচ্ছে। Tata, good night.